দুটো কথা আসলে না বলে, প্রথম জিনিসটা হচ্ছে স্যার, আমরা সবসময় প্রবাসীদের নিয়ে কাজ করি, প্রবাসীদের কিছু অনেক সমস্যার কথা আমাদের কাছে আসে, আমরা বলতে পারি না বা হয়তো ওই চিঠি লিখে তাদের সমস্যাটা প্রকাশ করা যায়। সেরকম স্যার আপনার কাছে দুইটা সমস্যার কথা তুলে ধরতে চাই। একটা প্রথমে নিজেদের সমস্যা দিয়ে শুরু করি, যেহেতু স্যার আমরা প্রবাসীদের সাথে সবসময় কাজ করতে হয় স্যার। আমাদের ওয়েবসাইটগুলো স্যার আমাদের বাংলাদেশের ফেস স্যার, আপনারা অনেক কিছু করছেন, আসলে বাংলাদেশকে যারা ইভ্যালুয়েট করবে তারা যখন আমাদের ওয়েবসাইটগুলোতে ঢুকে স্যার, আমার মনে হয় না তারা আমাদের সম্পর্কে খুব একটা আশাবাদী হতে পারে।
So true. ভয়ানক। আমি কানাডা থেকে মা পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে, my God,
unfortunately sir, এই ওয়েবসাইটগুলো যখন তৈরি করা হয়েছে,
crazy.
কি ডিজাইন কনসেপ্টে তৈরি করা হয়েছিল স্যার, বা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস বলে কোনো একটা বিষয় আছে স্যার, সেটা আমার মনে হয় না খুব একটা রিয়েলাইজেশনের ভিতরে ছিল। তো এটা স্যার আমার মনে হয় এটা যেহেতু এ টু I থেকে করেছে, এটা আসলে আমাদের কোনো হাত নেই, আমরা এখানে ইন্টারভিন করতে পারছি না এবং এটা একটা গভর্নমেন্টের ডিসিশন স্যার। এইটাকে আসলে একটা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা ওয়েবসাইটে পরিণত করা, একটা ডাইনামিক ওয়েবসাইটে পরিণত করা, একজন বিদেশি যেন একটা ওয়েবসাইট দেখে দেশ সম্পর্কে একটা ভালো ধারণা নিতে পারে স্যার, সেই উদ্যোগটা স্যার আপনার থেকে আসবে বলে আমরা আশা করি স্যার। আর দ্বিতীয় যে বিষয়টা স্যার, সেটা হচ্ছে সম্পূর্ণ প্রবাসীদের কনসুলার সার্ভিস রিলেটেড স্যার। আমাদের একজন প্রবাসী স্যার এখন প্যারিসে, আপনি যাদেরকে দেখছেন স্যার, হয়তো আরো অনেকে আছে প্যারিসের বাহিরে এক হাজার কিলোমিটার দূরের নিচে কাজ করছে স্যার। উনি যখন এখানে এসে একটা সেবা নিতে আসেন, ওই সেবাটা হয়তো একশো ইউরো খরচ, কিন্তু ওই সেবাটা নিতে ওনার খরচ হয় পাঁচশো ইউরো। কারণ হচ্ছে স্যার, আমরা উনি রিমোটলি ওই সার্ভিসটাতে অ্যাপ্লাই করতে পারেন না, ওই প্ল্যাটফর্মটা তৈরি করা হয় না স্যার। আমাদের মাঝখানে একটা জিনিস হলো স্যার, গত এক বছর আগে যে ডিজিটাল কনসুলার সার্ভিস, এবং সেই ডিজিটালের মানে হচ্ছে স্যার নর্মাল সিলের বদলে কিউআর কোড দিয়ে দেওয়া এবং ব্যাক এন্ডে একটা ওয়েবসাইটে সেই কিউআর কোডটা ভ্যালিডেট হচ্ছে। বাট যেই প্রবাসীটা সেবাটা তার ঘরে বসে রিকোয়েস্ট করতে পারার কথা ছিল।